আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
এখন বিভিন্ন দুর্যোগের কবলে পড়েছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বৃষ্টি নিয়ে যে বার্তা দিল আবহাওয়া অধিদপ্তর। এরপর জানিয়ে দেব ভারতকে ট্রানজিট দিলে ক্ষতি কি, প্রশ্ন প্রধানমন্ত্রীর। এদিকে মেট্রো রেল দুই প্রকল্প নির্মাণে সহায়তা দেবে চীন। আরও জানিয়ে দেব সচিব সভা আজ, যেসব নির্দেশনা দিতে পারে মন্ত্রিপরিষদ বিভাগ। সর্বশেষ জানিয়ে দিব দুপুরের মধ্যে ঝড়ের সংখ্যা, আট অঞ্চলে সতর্ক সংকেত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বৃষ্টি নিয়ে যে বার্তা দিল আবহাওয়া অধিদপ্তর, দেশের তিন বিভাগে আজও ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে ঢাকাসহ বাকি পাঁচ বিভাগে বৃষ্টি অপেক্ষাকৃত কম হতে পারে। অবশ্য আজ ও আগামীকাল শুক্রবার সব বিভাগে বৃষ্টি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামী শনিবার থেকে বৃষ্টি কমে আসার কথা জানিয়েছে তারা। মৌসুমি বায়ু এখন সক্রিয়। শুধু Bangladesh নয়, ভারতের পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার হয়ে পশ্চিমবঙ্গে এর বিস্তৃতি রয়েছে। আর এর প্রভাবে দেশের বিভিন্ন স্থানে জুনের শেষ থেকে বৃষ্টি শুরু হয়। এ বৃষ্টি এখনও চলছে। এর মধ্যে গত কয়েকদিন হলো দেশের প্রায় সর্বত্র ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। তবে বৃষ্টির পরিমাণটা কমে আসছে। গতকাল বুধবার দেশের সর্বোচ্চ বৃষ্টি রেকর্ড করা হয় ফেনীতে একশত এগারো মিলিমিটার। আগের দিন দেশের সর্বোচ্চ বৃষ্টি ছিল দিনাজপুরে একশত সাতাশ মিলিমিটার। রাজধানীতে গতকাল পনেরো মিলিমিটার বৃষ্টি হয়েছে। আগের দিন বৃষ্টির পরিমাণ ছিল উনত্রিশ মিলিমিটার। বৃহস্পতিবার সকালে আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন বলেন, আজও সিলেট, ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। তবে বাকি বিভাগগুলোতে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়াবিদ মনোয়ার হোসেন বলেন, রাজধানীতে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকালও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আবহাওয়া অধিদপ্তর তাদের বার্তায় এখন চৌষট্টিটি স্টেশনের আবহাওয়া পরিস্থিতি তুলে ধরে। দেখা গেছে গতকাল এই চৌষট্টিটি স্টেশনের মধ্যে নরসিংদী বাদ দিয়ে তেষট্টিটিতেই বৃষ্টি হয়েছে। এদিকে প্রতিবেদনটি লেখার সময় রাজধানীর বিভিন্ন স্থানে বৃষ্টি হতে দেখা গেছে।
ভারতকে ট্রানজিট দিলে ক্ষতি কি, প্রশ্ন প্রধানমন্ত্রীর। ভারতকে ট্রানজিট দেওয়ায় নানা প্রতিক্রিয়া হচ্ছে জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ভারতকে ট্রানজিট দিলে কি ক্ষতি হবে? ট্রানজিট তো অলরেডি দেওয়া আছে। মিরপুর থেকে বাস ঢাকা হয়ে কলকাতা যাচ্ছে, আমরা রাস্তার ভাড়া পাচ্ছি। বুধবার তিন জুলাই দ্বাদশ জাতীয় সংসদে বাজেট অধিবেশনের সমাপনী ভাষণে তিনি একথা বলেন। প্রধানমন্ত্রীর আরও বলেন, আসামের রুমালীগড় হয়ে পাইপলাইনের মাধ্যমে পার্বতীপুরে ডিপোতে তেল আসছে, সেটা নাটোর পর্যন্ত আনব। ক্ষতিটা কি হয়েছে? বরং আমরা তেলটা সস্তায় কিনতে পারছি। তিনি বলেন, গোটা পৃথিবীটা গ্লোবাল ভিলেজ, এখানে একে অপরের ওপর নির্ভরশীল। ব্যবসা বাণিজ্য, যোগাযোগ এগুলোর দরজা বন্ধ করে রাখতে পারি না। এর আগে জাতীয় সংসদের প্রশ্নোত্তর পর্বে শেখ হাসিনা বলেন, দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে দেশে পরীক্ষামূলকভাবে হাইড্রোজেন জ্বালানি ব্যবহার করা সম্ভব হবে বলেও জানান শেখ হাসিনা। তিনি বলেন, হাইড্রোজেন ও অ্যামোনিয়া থেকে বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এরই মধ্যে তথ্য উপাত্ত সংগ্রহের লক্ষ্যে একটি সেল গঠন করা হয়েছে। ওই সেল গ্রহণযোগ্য তথ্যাদি প্রাপ্তির পর একটি প্রকল্প প্রস্তাব প্রণয়ন করবে। পেট্রোবাংলার অধীনে রূপান্তরিত গ্যাস কোম্পানি লিমিটেডে জ্বালানি হিসেবে হাইড্রোজেন উৎপাদনে টেকসই ও নির্ভরযোগ্য পদ্ধতির ব্যবস্থা নিচ্ছে। মেট্রো রেল দুই প্রকল্প নির্মাণে সহায়তা দেবে চীন। ঢাকার গাবতলী থেকে সদরঘাট হয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত মেট্রো রেল দুই প্রকল্প নির্মাণে সহায়তা দিতে সম্মত হয়েছে চীন। ঢাকা সফররত চীনের এক্সিম ব্যাংকের প্রতিনিধিদের সঙ্গে বুধবার তিন জুলাই অর্থনৈতিক সম্পর্ক বিভাগের বৈঠকে এ বিষয়ে আলোচনা হয়। ইআরডির সম্মেলন কক্ষে অনুষ্ঠিত বৈঠকে চীনা মুদ্রায় পাঁচ হাজার কোটি ডলারের সমপরিমাণ অর্থ পাওয়ার বিষয়ে আলোচনা হয়েছে বলে বৈঠক সূত্রে জানা গেছে। সূত্র জানায়, বৈঠকে মেট্রো রেল দুই প্রকল্প নির্মাণে অর্থায়নের বিষয়টি চূড়ান্ত আলোচনা হয়েছে। আগে থেকেই এ বিষয়ে আলোচনা চলছিল। ষাট হাজার কোটি টাকার প্রকল্পে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার মতো দেবে চীনের এক্সিম ব্যাংক। জানা গেছে, সভায় নয়টি প্রকল্প নিয়ে আলোচনা হয়। মেট্রো রেল ছাড়াও ভাঙা থেকে পায়রা বন্দর পর্যন্ত রেলপথ নির্মাণের প্রকল্পেও চীনের আগ্রহ রয়েছে। প্রকল্পটিতে একচল্লিশ হাজার কোটি টাকা ব্যয় হবে। এছাড়া পিরোজপুরের কচা নদীর ওপর সেতু নির্মাণ এবং মুন্সিগঞ্জের মুক্তারপুর সেতু মেরামতে চীনের এক্সিম ব্যাংক থেকে অর্থ পেতে আগ্রহী Bangladesh.
সচিব সভা আজ যেসব নির্দেশ দিতে পারে মন্ত্রিপরিষদ বিভাগ। আজ বৃহস্পতিবার সচিব সভা ডেকেছে মন্ত্রিপরিষদ বিভাগ। শুদ্ধাচার ও সুশাসন সহ পাঁচটি বিষয়কে সভার আলোচ্য সূচিতে রাখা হয়েছে। বৃহস্পতিবার তিন জুলাই বিকেল সাড়ে চারটায় সচিবালয়ে মন্ত্রিসভা কক্ষে এ সভা অনুষ্ঠিত হবে। সভায় সভাপতিত্ব করবেন মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন। সভায় অংশ নেওয়ার জন্য ইতোমধ্যে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সব মন্ত্রণালয়ের সচিবকে চিঠি পাঠানো হয়েছে। সভায় সচিবদের চলমান পরিস্থিতি ও সমসাময়িক বিষয়ে বিভিন্ন নির্দেশনা দেওয়া হতে পারে বলে জানা গেছে। এছাড়া কয়েকজন সরকারি কর্মচারীর দুর্নীতির অভিযোগের ইস্যুতেও দিক নির্দেশনা আসতে পারে। সর্বশেষ গত পাঁচ ফেব্রুয়ারি সচিব সভা হয়েছিল। এই সভায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপস্থিত ছিলেন। দুপুরের মধ্যে ঝড়ের শঙ্কা, আট অঞ্চলে সতর্ক সংকেত। দেশের আট অঞ্চলের ওপর দিয়ে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে এসব এলাকায় বজ্রসহ বৃষ্টিও হতে পারে। বৃহস্পতিবার চার জুলাই দুপুর একটা পর্যন্ত অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নৌবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সারা দেশে বৃষ্টির আভাস দিয়ে অপর এক পূর্বাভাসে বলা হয়েছে, বুধবার সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা পর্যন্ত রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে।